নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো আমার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখো, এই যে সকালবেলায় আমি উঠেছি, এখন বাজে 6টা। তো উঠেই হচ্ছে বিছনাটা আগে মানে গুছিয়ে তারপর হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো এই সকালে উঠে না বিছনাটা যদি গুছানো হয় আর ঘরটা ঝাড় দেওয়া হয়, তো নিজেকে খুব ফ্রেশ ফ্রেশ লাগে। আর স্নান করে পুজো দিলে তো আর কোনো কথাই নেই। তো বউ মানুষের এটাই কাজ, সকালে স্নান করে উঠে পুজো দিয়ে তারপর রান্না। তো এখন আমি এই যে ঝাড় দিয়ে নিব, এখন ঘরটা ঝাড় দিয়ে নিব, বাইরেটা ঝাড় দিব। আর বাইরে হচ্ছে তোমাদের দাদাভাই ঝাড় দিচ্ছে, কারণ হচ্ছে রাস্তার ধারে আমাদের বাড়ি। তো ও আর কি বাইরেটা ঝাড় দেয়, বেশিরভাগই ও বাইরেটা ঝাড় দেয়। আর গরু ছাগলগুলো বের করা হয়ে গেছে, ও বের করেছে। আর আমি সকালে উঠে যে বাড়ির কাজ ধরেছি। তো দেখো আমি কিভাবে ভিডিও করছি। আমি এভাবেই মানে স্ট্যান্ডটা দাঁড় করে করে ভিডিও করি। তার কারণ তোমাদের দাদাভাই যখন কোনো ব্যস্ত থাকে তখন আমাকে এভাবে ভিডিও করতে হয়। তো সব সময় তো আর আমার মানে মোবাইল ধরতে পারে না, তো ও তো ফার্মের কাজ করে, অনেক কিছু, আমাদের তো কৃষিকাজও আছে, মাঠে যেতে হয়, কখনো কখনো বাড়ি থাকে না। তো এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর আর আমাদের যে এখন মানে বাড়ির অবস্থা খুবই খারাপ, আর এখন বাড়ি দেওয়ার মতো আমাদের অবস্থাও নেই। আর মাঝখানে দুই ধারে দুইটা পোলট্রি ফার্ম, মাঝখানে আমাদের বাড়ি, তো খুবই অসুবিধার মধ্যে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজ আমার ঘরের মানে দরজার ওপরে দেখো, এটা হচ্ছে আমাদের শ্বশুর, আমার হচ্ছে শ্বশুর বাবার ফটো দেখাচ্ছি। তো চলো আমি এখন পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিই। এই যে এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি, তারপর বাইরে হচ্ছে তোমাদের দাদাভাই, এই যে বাইরেটা রাস্তার, আমাদের তো রাস্তার মানে সামনেই বাড়ি, রাস্তার ধারেই। তো তোমাদের দাদাভাই বাইরেটা ঝাড় দেয় আর আমি বাড়ি ঝাড় দিই। আর যখন ওর কাজ ফাঁকা থাকে তখন বাইরেটা ঝাড় দেয়। তো আজকে ও ঝাড় দিচ্ছে বাইরেটা আর আমি বাড়িটা ঝাড় দিচ্ছি। গরু ছাগলগুলো বের করা হয়ে গেছে। তো এখন ওই যে থাল বাসন ঘষবো, তারপর হচ্ছে রান্নাঘরা যেখানে সেখানে আর কি একটু মুছে দিব, তারপর স্নান করে পুজো দিয়ে রান্না চাপাবো।
দেখো বাসি কাজ সব হয়ে গেল কমপ্লিট। তোমাদেরকে দেখালাম যে রান্না করাটা আমার মোছা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, আর যে আমি গোয়ালটাতে বসি সেই গোয়ালের গোবরও ফেলা হয়ে গেছে। তো কালকের মতো আমি এখন এই যে বসছি খের কাটতে। আর সকালবেলা এই যে গরু ছাগলের আগে খাবারগুলো আমাদেরকে তৈরি করতে হয়, তারপর আমাদের খাওয়া, তারপর ফার্মের কাজ তো আছেই। তো এগুলো কাজ করতে করতে না আমাদের অনেক টাইম হয়ে যায়, বেলা হয়ে যায়, তখন রান্না করার সময় পাই না, এমন হয়ে যায়। তারপর আবার মাঠে তো যেতে হয় আমাদেরকে, মাঠে তো প্রায় আমাদের কাজ থাকে, মানে আমাদের ভিটা আছে তো ভিটাতে কাজ থাকে সব সময়, 12-6 মাস কাজ সরি। তো দেখো এখন আমি যে খেরগুলো এখন কাটতেছি, এগুলো হচ্ছে আটা গুড় এগুলো দিয়ে আর কি ছাগলগুলোকে মেখে দিব। তারপর এগুলো খাওয়া দাওয়া, আমাদেরও ভাত হবে, খাওয়া দাওয়া হবে, ওদেরও খেরগুলো খাওয়া হবে। তো গরুর জল আবার গরম করতে হবে, গরুর জল ওইদিকে বসিয়ে দিয়েছি, ওগুলো গরম হচ্ছে। তো খেরগুলা ছাগলগুলাকে দেবো আর জল হচ্ছে গরুকে দেবো।
আটা, গুড় এখন মাখিয়ে সকালের নাস্তা এটা আমাদের। হাওয়া করছে ধরে। তো আমার স্নান করা পুজো দেওয়া হয়ে গেল। এখন ওই যে ভাতও হয়ে গেছে, ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, হাঁসের ডিম। ডিমগুলো দেখো।
তো দেখো আমার সকালবেলা মানে স্নান করে খুব ঠান্ডা লাগছিল, সেই জন্য আমি দুইটা নাইটি পরেছি। তো পাগলের মতো লাগছে দুইটা নাইটি পরে। তো দেখো এখন এই যে ডিমগুলো ভাজছি, আমার আলু ছোলা হয়ে গেছে, ডিম ছোলা হয়ে গেছে। তো গোয়াল আসছিলো, আবার গোয়ালের দুধ ছেঁকে গোয়ালকে দুধ দেওয়া হয়ে গেছে। তো অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে গেছে। তো দেখো এখানে আমি টমেটো দিব আলুর ডালে, তারপর হচ্ছে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা।
আদা রসুনের পেস্ট, ঝালের গুঁড়া আছে, লঙ্কার গুঁড়া, তো আমি ওগুলা দিব না, আমাকে এইটাই ভালো লাগছে, মানে পাকা লঙ্কাটা, কাঁচাটা। এটা একটু ভালো করে ভেজে নিব, তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিব। হয়ে গেছে। কালকের আলু ভাজা আছে আর ডিম আর আলু দিয়ে তরকারি খেয়ে নেব।
তো এক তরকারি ভাত করেছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর কালকে যে দুপুরবেলা রান্না করছিলাম, তো তখনকার একটু আলু ভাজা আছে, তো ওই আলু ভাজাটা দিয়ে আর এক তরকারি ভাতে আমরা খেয়ে নিব। কারণ রান্না করতে করতে আর সকালে কাজ করতে করতে না অনেক টাইম হয়ে যায়। তো আমাদের তো মাঠে প্রায় কাজ থাকে, তো মাঠে যেতে যেতে তখন দুপুরবেলা হয়ে যায়। তো এখন দুপুর হয়ে গেছে, 11টার মতো বাজে। তো আমাদের না ফার্মের কাজ করতে, বাড়ির কাজ করতে অনেক বেলা হয়ে যায়, অনেক। তো দেখো আমি হচ্ছে তোমরা বলবে যে দুইটা লোক এতগুলো ডিম রান্না করছে, তো না, আমার শাশুড়ি মার খাওয়ার ইচ্ছে করছে হাঁসের ডিম। তো আমাদের কিছু ছিল আর কিছু কিনে নিয়ে আসছে, তো জানি না কখন আসবে আমার শাশুড়ি মা। তো আমরা এখন খেয়ে নিব। আর খেয়ে আছে আমি ধান ভেজাবো, কালকে বললাম মনে হয় কালকে আমি ধান সিদ্ধ করব। তো সেই জন্য আবার যে ধান সিদ্ধ করার জন্য আবার আয়োজন লাগবে।
তোমাদের দাদাভাই যে হাওয়া দিচ্ছে ফ্যান দিয়ে, আজকে আমি ধান ভিজাবো, কালকে সিদ্ধ করব। হাওয়া যাচ্ছে? আর এই যে এখানে মোটর দিয়ে জল দিব, এখানে ভেজাবো।
তো হাওয়া করছিল, হাওয়াটা বন্ধ হয়ে গেলো, সেই জন্য এখন ফ্যান দিয়ে হাওয়া দিচ্ছে তোমাদের দাদাভাই। আর হচ্ছে আমি এনে এনে দিচ্ছি, এখানে ভিজাচ্ছি দেখো। তো মোটর দিয়ে জল দিচ্ছি। এই যে বেড়াটা, বেড়ার জন্য হচ্ছে বাঁশ কাটছে তোমাদের দাদাভাই। কাজও আমার না, নামও আমার কমলা, কাজও আমার কমলা। তো আমার কি বলবো, আমার নামটা যে কেন রাখছে কমলা, কমলার বনবাসের মতো আমি পড়ে আছি ফুটপাতে। তো দেখো বাড়িঘরের অবস্থা আমাদের খুবই খারাপ, কি বলবো। এবার যদি মানে হাওয়া বাতাস উঠে তো আমাদের মনে হয় বাড়িটা থাকবেই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই বন্ধুরা, কালকে আমি ধান সিদ্ধ করব, কালকে ভিডিওটা পাবে অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকো। আজকের মতো সবাইকে টাটা, নমস্কার।